আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, প্রতিদিনের ন্যায় লাইভে আলোচনা হয়, গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং বাজারের মূল যে ফোকাসটা, শিক্ষণীয় জায়গা এবং ইন্ডেক্সের জায়গাটা, নজরদারিটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেই জায়গা থেকে আমরা বেশ চমৎকারভাবেই আলোচনা করে আসছি। তো বাজারের একটা ধাপ পার করছে, একটা সাপ্লাই জোন পার করছে। এখন যদি আগামীকালকে অন্তত এই পাঁচ হাজার দুইশোর ঘরটা বা আরেকটু বড় ধরনের একটা, তবে সম্ভবত একটু ক্যান্ডেলের একটু পরিবর্তন আসবে, মারুবুঝো হবে না কালকে, এটুকু অন্তত বোঝা যাচ্ছে একটা আপ অ্যান্ড ডাউন। তবে বাজারের কিন্তু যে গ্রাফিক্যাল চিত্রটা খুব চমৎকার। আরএসআই আরও যাবে, আরএসআই আরও উঠবে, আশি পঁচাশি পর্যন্ত আরএসআই যেতে পারে। তো একটা জায়গা যেটা আমার মনে হচ্ছে যে পাঁচ হাজার তিনশোর কাছাকাছি চলে যাবে বাজারটা খুব দ্রুত সময়। এখন যে জায়গাটা, এই এই যে এই এই পুরা জায়গাটা, এই পুরা জায়গাটার মধ্যে একটা ভালো অবস্থান আছে। এখান থেকে আরো আমরা একশো পয়েন্টের, একশো দেড়শো পয়েন্টের, একশো বিশ তিরিশ পয়েন্টের একটা আশা করছি ইনশাল্লাহ, আশা করি সে অবস্থানে। তো একবারে তো যাবে না হয়তো, বা এখানে যদি খুব সম্ভবত এখানে একটু আপ অ্যান্ড ডাউন, কারণ সাইড চেঞ্জ হচ্ছে, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। ইন্স্যুরেন্স থেকে অন্যদিকে যাচ্ছে, ইন্স্যুরেন্সের সাইড থেকে অন্যদিকে যাচ্ছে, এটুকুই বোঝা যাচ্ছে, এটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো যাই হোক, আজকে লাইভের থেকে যে স্টকগুলো আলোচনার মধ্যে নিয়ে আসছি নতুন, সবইগুলো নতুন, বারবার একই বিষয়গুলো নিয়ে আসলে খারাপ দেখা যায়। যেগুলো আলোচনা হয়েছে বা গতকালকে পরশু যেগুলো দিয়েছে সেগুলো যতদিন পর্যন্ত এই ফ্রেমিং এর ভিতরে, সাপোর্ট এবং সাপ্লাই ফ্রেমিং এর ভিতরে আছে, ওই পর্যন্তই থাকবে। আর সিনো বাংলাটা দেখাচ্ছি। সিনো বাংলা প্রথমে আজকে ভালোই লাগছে এটা, সিনো বাংলাটা। আমি জানি না ইপিএস কি আসছে, আশা করছি ভালো আসার কথা, কারণ কোম্পানি ভালো। ভালো আসুক আর খারাপ আসুক, প্যাটার্ন যা তৈরি হয় তাই বলি। অনেক সময় খারাপ ইপিএস, যেমন তাল্লুর খারাপ ইপিএস আসছে, কিন্তু তারপরে ইউটার্ন আসছে, কেন? তার প্যাটার্ন ভালো। এই অবস্থাতে, এমত অবস্থায় সে ইউটার্নের একটা ভালো জায়গায় আসছে। তো সুতরাং ইপিএসটাও অনেক সময় ম্যাটার করে না। তো এখন এই যে জায়গাটা আছে, এখান থেকে যদি ধরি তিপ্পান্ন ষাট থেকে চুয়ান্ন টাকা, এই ঘরটাতে খুবই দ্রুত সময় চলে যাবে আশা করছি ইনশাল্লাহ, দ্রুত সময় চলে যাবে। এটা খুবই সুন্দর একটা জায়গার মধ্যেই দেখা যাচ্ছে। এটা হচ্ছে সিনো বাংলার পড়ার এমন একটা সুযোগ নাই, কেননা আছে যে জায়গায় এটাই একদম সাপোর্ট, বেশ ভালো একটা কারেকশন কালেকশন বলেন যাই কিছু বলেন এই জায়গাতে। একান্ত যদি আসে, একান্ত যদি আসে পঁয়তাল্লিশ টাকার ঘরটার পর্যন্ত আসবে, এর নিচে যাবে না আর। খুব কংক্রিট এখন যেখানে আছে এখান থেকেও নামার সুযোগ নাই। যাই হোক, এটা হলো সিনো বাংলা। তারপরে মুন্নু ফেব্রিকটা আলোচনা কালকেও আনছি, এটা, এটা মোটামুটি কারেকশন কালেকশন যায়, লম্বা সময় একটা কারেকশন দিয়েছে। যদি আমি এইখান থেকেও ধরি, এই জায়গাটা থেকেও ধরি, এই জায়গাটা থেকে ধরি, এগারোই ডিসেম্বর বা এগারো বারোই ডিসেম্বর থেকে একই জায়গা থেকে আসতে আসতে এখন মোটামুটি দেড় মাসের উপর একটা কারেকশন হয়ে গেছে। এটারও স্পেস সামনে আসবে। মুন্নু ফেব্রিক কোম্পানি ভালো, মুন্নু ফেব্রিক, মুন্নু সিরামিক, মুন্নু অ্যাগ্রোগ্রাম, এগুলা সবই একই কোম্পানির। এবং এটা জানেন যে বিএনপি পন্থী এবং এবার সে এমপি ইলেকশনে দাঁড়িয়েছেন। তার চেয়ে বড় কথা হচ্ছে কোম্পানিটার ফান্ডামেন্টাল ভালো। এখান থেকে একটা ইউটার্ন আসবেই। এবং আজকের যে ক্যান্ডেলটা করেছে, ক্যান্ডেলটাও বেশ ভালো একটা ক্যান্ডেল করেছে। এই জাতীয় ক্যান্ডেলগুলো ভালো, এই জাতীয় ক্যান্ডেলগুলো ভালো। গতকালকের ক্যান্ডেল আজকের ক্যান্ডেল সিমিলার, আজকে উপরেও ট্রেড হয়েছে একটু, তারপরে একটা কারেকশন দিয়েছে। কেননা অনেকের ভিতরে আতঙ্ক যদি ইপিএস খারাপ আসে বা কিছু, আর খারাপ আসলেও এই শেয়ারটা একটা বেশি নামবে না। এটার সাপোর্ট যে জায়গাটা, এটা এই যদি স্ট্রং জায়গা ধরি, এই যে জায়গাটাতে আছে এই জায়গাটাতেই একটা স্ট্রং সাপোর্ট আছে। ওই শুধু গতকালকে, গত পরশু দিন আর এর আগের দিন দুই তিন দিনে এই জায়গাটাতে নিয়ে আসছে। তো এখানে ডাউনে এনেও একটা ভালো ভলিউম ক্রিয়েট হয়েছে। তো আশা করছি এই শেয়ারটা যে এইবারে যদি পেজটা কি আসছে জানি না, তবে ন্যূনতম এই বাইশ সত্তর বা আরও আছে, আরও জায়গা আছে। এটার আমার কাছে যেটা হিসাব আছে বা কংক্রিটভাবে আমার যেটা মনে হচ্ছে এই, এই জায়গাটাতে যাবে, পঁচিশ ছাব্বিশ টাকার ঘরটা এই জায়গাতে যাবে, এটা নিশ্চিত এই, এইদিকে যাবে। এবং আরও উপরেও যাওয়ার আছে, কারণ এইগুলা এই শেয়ারটার একটা জিনিস দেখুন, এই জায়গাটা বেশ ভালো একটা স্ট্রং জায়গা, এটা আগেও এই দিকেই ছিল, এই জায়গাটাতে ছিল, তো এটা অলরেডি কভার আপ করছে। এখন এই যে তেইশ চব্বিশ টাকার দিকেও একটা মানে ইয়ে আছে, এটা প্রিভিয়াস হিস্ট্রি, বাট বর্তমান হিস্ট্রি যেটা, বর্তমান হিস্ট্রিটা হচ্ছে এখানে চব্বিশ পঁচিশ টাকার দিকে এটা খুব দ্রুত সময় চলে যাবে। মুন্নু ফেব্রিকটা গেল এটা। তারপর আছে লিগাসি। এই লিগাসিটাও অনেক নিচে চলে আসছে, গেমও হয়েছে এল ই জি, এবং এই পেজটা কি আসছে জানি না, এটা আপনারা দেখে নেবেন। বাট আমি প্যাটার্ন থেকে এই যে ধরেন এটাও সেম অ্যাজ it ইস একই জায়গায় ডিসেম্বরের এক তারিখ থেকে, আরও আগেও আছে কিন্তু এরপরে কিছুটা আপ অ্যান্ড ডাউন করছে, কিন্তু বর্তমান যে অবস্থান যদি বলি আমি এইখান থেকে যদি ধরি, এই ডিসেম্বরের একুশ তারিখ থেকে আজকে হচ্ছে আঠাশ আঠাশ অলরেডি গন, আগামীকালকে উনত্রিশ তারিখ, এ পর্যন্ত বেশ লম্বা সময় যাবত একই জায়গা আছে, বেশ লম্বা সময়। এটার সাপোর্ট আছে একান্ন টাকা, আছে তিপ্পান্ন টাকা, একান্ন টাকা সাপোর্ট আছে, স্ট্রং আছে তিপ্পান্ন সত্তর বা তিপ্পান্ন এই জায়গাটাতে আছে। তো এটা যদি ইউটার্ন আসে, এটা আসলে এই জায়গাটা ধরতে পারেন একষট্টি, মানে এখান থেকে কোনো আট নয় টাকার একটা গ্যাপ, সাত আট টাকার, আট নয় টাকার, আট টাকার ধরেন সাত আট টাকার একটা গ্যাপ এখান থেকে লক্ষণীয়। সিলভা ফার্মার কথা বলছেন একজনে।
Silva Pharma, Silva Pharma down trend, আরো সময় নেবে, অন্তত এখানে রেড জোনে ঢুকছে, এটা আরো নিচে চলে আসতে পারে, হয়তো বা এখান থেকে দশ বিশ তিরিশ পয়সা চলে আসতে পারে, আরো নিচেও যেতে পারে। তো ধরে রাখছে এখানে ইপিএস কি আসছে জানি না, দেখবেন ইপিএস, এখন ইপিএস এর মৌসুম, এগুলো একটু খেয়াল রাখবেন। তবে ডাউন ট্রেন্ডে যেহেতু আছে প্যাটার্ন, যেমন মুন্নু ফেব্রিক ইপিএস ভালো খারাপ যাই হোক, সিনো বাংলা ইপিএস ভালো খারাপ যাই হোক, এখান থেকে একটা প্লে রোল আসবেই আসবে, নামার সুযোগ নেই এবং অবস্থানগতভাবে খুবই স্ট্রং জায়গা আছে। তো এটা যদি ইউটার্ন আসে, আর দেরি আছে আরো, অন্তত আরো চার পাঁচ দিন এদিকে ওয়েট করতে হবে। আর সাপ্লাই জোনটা যেটা, এটা হচ্ছে দশ টাকার ঘরে, দশ টাকা পঞ্চাশ ষাট সত্তর আশি পয়সার দিকে আছে সিলভা ফার্মা। জিবিবি পাওয়ার, আমার দশটা স্টকের মধ্যে এই একটা, এগারোটা স্টকের মধ্যে এই একটা স্টক। দেখেন এই জায়গা বেশ সময় ধরে কালেকশন কারেকশন যাই কিছু বলেন এখানে হয়েছে, হওয়ার পরে ইউটার্নটা আসছে, সময় লাগলেও এই আমার স্টক যেগুলো আপনাদেরকে, এটা আমার স্টক বলতে আমার স্টক না, মানে আমার চয়েসেবল সব তো এতগুলা এগারোটা স্টক তো আমি সবগুলা কিনতে পারি না, দুই চার পাঁচটা যখন যেটা প্যাটার্ন তৈরি হয় আসে অবস্থান বুঝে নেই। তো এখন যেটা আছে ষাট টাকার করে এই মুহূর্তে অনেকে বলছে এখন কিনা যায় কিনা, না এখন কিনা যায় না। কেন যায় না? এখানে সাপ্লাই জোন আছে, এই ষাট টাকা আট টাকার ঘরে সাপ্লাই জোন আছে, আপনি এখানে কিনে আটকা পড়বেন। সে সেম তাল্লুর মতন, তাল্লুতে পাঁচ টাকার ঘরে বলছে পাঁচ টাকায় যারা কিনছেন সবাই প্রফিট পাইছেন, ষাট টাকায় যারা কিনছেন তারাও প্রফিট পাইছেন, কিন্তু আট টাকার উপরে কিছু শেয়ার যারা ঢুকেছেন তারাও প্রফিট পাবেন, তবে একটু সময় নেবে। যেমন যেটা রানিং এ, যেমন জিবি পাওয়ার যখন আমি আলোচনায় আনছিলাম তখন এই স্টকগুলো যখন আলোচনায় আনছিলাম তখন ছয় টাকার ঘরে ছিল। সুতরাং ছয় টাকার শেয়ারটা যখন এই পাঁচ টাকা কত নাম ছিল সত্তর, মানে ছয় আর পাঁচ সত্তর কাছাকাছি, ওই টাইমে যারা এন্ট্রি দিয়েছেন ওই দশ এগারোটা স্টকের বিশ্লেষণ দেখে, তারা এখানে এখন প্রফিট টেকিং তারা তো করবেই। আর আপনার এখন ঢুকলে যদিও এটা আরো সামনে ইলেকশনের পরে ভালো হবে, কিন্তু আপনি তো পিছনে পড়ে যাবেন, এটা আবার কারেকশন দিবে। এই সাত টাকা ছয় টাকা কততে ক্লোজ দিচ্ছে, ছয় টাকা আশি পয়সা, তো এটা ষাট টাকা তিরিশ চল্লিশ পয়সা গেলে একটা সাপ্লাই আসবে, বিশেষ করে আগামীকালকে বড় একটা সাপ্লাই আসবে এটাতে। তো এখানে সাপ্লাই আসলে আপনি এন্ট্রি দিলে তো এখানে ঝামেলায় পড়ে যাবেন। এটা তখন আবার দেখা গেছে আপনি ষাট টাকা চল্লিশ পঞ্চাশে কিনবেন, এটা আবার চলে আসবে ছয় টাকা আশি পয়সা, তখন আপনি আবারও পেইন নিতে হবে। সুতরাং এটা এখন এই মুহূর্তে ঢোকাটা কতটুকু যৌক্তিক হবে সেটা আপনার উপরে চিন্তা ভাবনা করে দেখবেন। আচ্ছা রবি, আমি আপনাদেরকে অনেক আগে বলছি, যখন বাজারটা বড় ধরনের ইয়ে হয়, ভলিউম হয়, মানে সাতশো আটশো হাজার কোটি টাকার দিকে যায়, তখন কিন্তু এই বিগ পেড আপগুলোর মুভমেন্টে আসে। সেই ক্ষেত্রে রবিটা এক জায়গায় ধরে আর রাখছে, মাঝখান দিয়ে একটু নেমেছিল, তো এক জায়গায় এখনো ধরে রাখছে। এবং এদিকে হিস্টোগ্রামের বারটা কিন্তু সুবিধাজনক না। হিস্টোগ্রামের বার যদি রেডে ঢুকে যায় তাহলে আরো সময় নিয়ে ফেলবে। সুতরাং মাঝখান দিয়ে এই যে উনত্রিশ টাকা, আঠাশ টাকা, উনত্রিশ টাকা আসছিল, এখানে একটা সাপ্লাই অলরেডি হয়ে গেছে। এখন এইটা বাজার যদি লেনদেন বাড়ে বা ইয়ে হয়, তারপরে মনে হয় যে আরেকটু সময় নেবে, যদিও বায়ার সেলার স্ট্রং, দুইটাই স্ট্রং, এটা শ্যাডোতেই বোঝা যায়। কিন্তু একবার রেড জোনে ঢুকে গেলে কিন্তু যতক্ষণ পর্যন্ত এদিকে হিস্টোগ্রামের বারটা আবার গ্রিন জোন তৈরি না হয়, তাহলে উপরের দিকে আশা করা এখনো সঠিক নির্ণয় করা যায় না। কারণ রেড জোনে ঢুকলে দেখেন, একবার রেড জোনে ঢুকলে বেশ সময় নিয়ে ফেলে। এখানে কয়েকবার এখনো পর্যন্ত ধরেন এইটা কবে থেকে, চব্বিশে নভেম্বর থেকে কিন্তু এখনো রেড জোনে ঢুকতে দেয় নাই, ঠিক আছে। তো রবিটা এখান থেকে যদি ইউটার্ন নিতে পারে তাহলে এক হিসাব, আর ইউটার্ন না নিতে পারলে এটা কিন্তু আরো সময় নিয়ে ফেলবে। এটা আগামীকালকের একটা অবস্থান বুঝলে বোঝা যাবে যে আসলে কি উঠবে কি উঠবে না রবি। কেপিসিএল, কেপিসিএল, কেপিসিএলটা এই দেখেন, এইবার আমি বলি কেপিসিএলও আমার এগারোটা স্টকের মধ্যে একটা স্টক, মনে রাখবেন, মনে রাখবেন। আর এটাও একটা কেপিসিএলটা এগারোটার স্টকের মধ্যে আরেকটা স্টক। এগারোটা স্টক কি কি বলছি, পেনিনসুলা বলছি অলরেডি ডাবল হয়ে গেছে, ইসলামী ফাইন্যান্স বলছি তাও ডাবলের কাছাকাছি বা ডাবলের ডাবল রেট টাচ করছে, আবারও উঠবে আরো। আরডি ফুড, তারপরে জিবিবি পাওয়ার, কেপিসিএল, এসপিসিএল, তারপরে আরো আইবিপি, ইটিএল, তারপরে আরো আছে আরো কোনটা, তাল্লু স্পিনিং, এই জাতীয় মোট এগারোটা। আমার এখন নাম আপনারা ওই আমার ইয়েতে চেক করলে পাবেন। তো সেগুলো কিন্তু ওইদিকে যাচ্ছে, এটাও ধরে ফেলবে যে কোনো সময় এই জিবিবি পাওয়ারের মতন। এখন যারা জিবিবি পাওয়ার নিতে পারেন নাই তারা এটার দিকে ফলো রাখতে পারেন, এটাও মানে ইউটার্ন চলে আসবে। আর জিবিবি পাওয়ার কারেকশন দিলে নিতে পারেন। কেপিসিএল এর পরে এন পলিমার এক ভাইয়ের কথা বলছেন, N P O, N polymer, national polymer. National পলিমারের অবস্থান ভালো, এখনো ভালো অবস্থানে আছে, কিন্তু এই এই গত তিন দিনের একটা ক্যান্ডেলও ভালো না। এটা মুভমেন্টে আসবে, সে পজিশন নিচ্ছে, ইউটার্ন আসবে। এটা যদি আসে এইখানটাতে ধরতে পারেন, কত আছে, কত আঠাইশ টাকা না, এইটা একত্রিশ টাকা বা একত্রিশ টাকা পর্যন্তই এটা এই রানে আসবে। এসপিসিএল, এসপিসিএল না সরি, এসপি সিরামিক, এসপি সিরামিকটা, এসপি সিরামিক একটা প্রফিট দিয়ে গেছে শর্ট টাইমের ভিতরে। আর পজিশনটা এখনো ভালো আছে, ক্যান্ডেলগুলো এখনো নির্দেশনা দিচ্ছে, কিন্তু হিস্টোগ্রামের বার ছোট হচ্ছে, ছোট হচ্ছে। আর একটু এখন ইপিএস কি আসে এটা দেখেন, ইপিএস ভালো আসলে এটা রান আপ হবে, আঠারো উনিশ টাকার দিকে চলে যাবে। আর ইপিএস খারাপ আসলে এটা আবারও নিচের দিকে চলে আসবে, দুইটাই হবে। ইপিএসটা দেখে শুনে বুঝে এক টাকা বেশি দিয়ে কিনেন, আপনি রিস্ক ফ্রি থাকবেন। আর ইপিএস খারাপ আসলে যদি নিচে চলে আসে তখন আরেকটা। আর এগুলা গেমলিং শেয়ার, ম্যানুপুলেটেড শেয়ার, এগুলা যদি নিচে আসে বারো টাকার ঘরে চলে আসবে। আচ্ছা এখন পনেরো টাকা, যদি নিচে আসে বারো টাকার দিকে আসবে। গ্যাপ ফিল আপ করছে, বারো তেরো টাকা দিয়ে চলে আসবে। আচ্ছা যদি এটার ইপিএস খারাপ আসে। আচ্ছা তারপরে এশিয়াটিক ল্যাব, এশিয়াটিক ল্যাবটা ডাউন হবে, একটা গ্যাপ দিছে, এখান থেকে আবারও নিচের দিকে চলে আসবে। রিটেস্টেড টিকলে তখন আবার হয়তো বা ইউটার্ন আসবে। এই এবং উপরে ষাট টাকার ঘরে সাপ্লাই জোন অলরেডি ষাট টাকার কাছাকাছি হিট করছে, উনষাট টাকা আটান্ন পয়সা হিট করছে। তো এখন এটা আজকে এই হিস্টোগ্রামের বার ছোট হয়ে আসছে, আর উপরে সাপ্লাই, এই সাপ্লাইটা পার করে একটা রিটেস্ট তো অলরেডি হয়েছে, আর একটা দুইটা হইতে পারে। আর এইটা পার করতে পারলে অনেক দূর আছে দৌড়াতো। তবে না এটাই এইটুকু, এই ষাট একষট্টির পর্যন্ত আপাতত, এটা পার না করা পর্যন্ত নতুন কিছু বলা মুশকিল হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।